আচ্ছা দিদি, আমি যখন এসেছি, আসার সময় তো শুধু চুলের জন্য ভেবেছিলাম, ইভেন বরকেও তাই বলেছিলাম, কিন্তু আস্তে আস্তে ভাবলাম যখন একবারে যাচ্ছি দশটা কাজ নিয়ে যাই। তো ব্যাপারটা হচ্ছে স্কিনটা ভীষণ ডাল হয়ে গেছে। এবার দেখো মানে নর্মাল টাইমে তো পার্লারে যাচ্ছি, স্যালনে গিয়ে ফেসিয়াল করছি, হাইড্রা করছি একরকম, বাট এখন যাওয়া পসিবল হচ্ছে না, ইভেন লাস্ট সাত আট মাস ধরে তো হচ্ছে না। তো যেটা হয় অবভিয়াসলি স্কিনটা ডাল হয়ে গেছে, সেই সঙ্গে সঙ্গে না আমার এই ফোর হেডে ভীষণ ট্যান পড়ে। তো এটার জন্য তুমি কি আমাকে কোনো সলিউশন দিতে পারবে?
দেখো, ইনস্ট্যান্ট গ্লো সবাই চাইছে, আর তোমার এই পজিশনে তো পার্লারে যাওয়াটা পসিবলও নয়।
পসিবলই না।
আর পার্লারে গেলেও অনেকে দেখবে ফেসিয়াল করতে গিয়েও কিন্তু অনেক কনফিউজ থাকে, কেন আফটার ফেসিয়াল গ্লোটা কি আসবে?
এক্স্যাক্টলি।
একদম। আর গ্লোটার জন্য কিন্তু অনেকে অনেক টাকা দিয়ে ফেসিয়াল করে, তারপরে কিন্তু বাড়িতে এসে কিন্তু ভীষণ তারা আপসেট হয়ে যায় যে গ্লো তো পেলাম না, এত টাকা খরচা করে এলাম। তো ইনস্ট্যান্ট গ্লো কিন্তু দি কুইনের হাত ধরে তোমরা পেয়ে যাবে ঘরে বসে মাত্র এইটিন মিনিটসের মধ্যে।
মাত্র এইটিন মিনিট?
মাত্র এইটিন মিনিটসের মধ্যে গ্লোটা পেয়ে যাবে, সেটাও কিন্তু তোমাদের স্টে করবে, হারিয়ে যাবে না। কিভাবে আমি চলো একটু চটজলদি তোমাদের দেখিয়ে দিই।
হ্যাঁ একদম।
ফার্স্ট স্টেপ হচ্ছে তোমাকে অ্যাপ্লাই করতে হবে দি কুইনের রোজ পিটাল ক্লিনজার দিয়ে মুখটা ভালো করে ধুতে হবে। পাউডার ফর্মে রয়েছে, ন্যাচারাল যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, তো পিওর রোজের পিটালসকে আমরা পাউডার ফর্মে করে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করেছি। এর মধ্যে কোনো সালফেট নেই, চোখে গেলেও জ্বালা করবে না, ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। তো এটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে ফেলবে, তারপরে আর জল দিয়ে পাতলা করে গুলিয়ে, কিন্তু যেহেতু পাউডার, জল দিয়ে সুন্দর করে হাতের মধ্যে অল্প করে নিয়ে পাতলা করে গুলিয়ে তারপরে মুখে মাসাজ করে ধুয়ে ফেলবে।
আচ্ছা, মানে এটা কোনো ক্রিম নয়, এটা পাউডার ফর্মে রয়েছে।
পাউডার ফর্মের ক্লিনজার, এটা ফেস ওয়াশ, ফেস টু অবশ্যই face to body wash.
আমি একটু খুলে দেখি।
Spoon দেওয়া থাকবে, স্পুনে করে একদম অল্প করে নেবে, ভীষণ অল্প, লেদার হয় হালকা, চোখের মধ্যে গেলেও কোনো সমস্যা হবে না। আর দারুণ প্রোডাক্ট, ডিপলি পিউরিফাই করে দেবে স্কিনটাকে। মানে প্রথমবার ইউজ করার পরে তোমরা কিন্তু একদম হ্যাপি হয়ে যাবে, ফুললি হ্যাপি।
আচ্ছা,
মানে একটা প্রোডাক্ট নিয়ে তোমরা ফার্স্ট ওয়াশে কিন্তু তোমাদের দারুণ একটা রেজাল্ট পেয়ে যাবে।
বাহ।
তো এটা হচ্ছে দিয়ে তোমরা ক্লিন করবে মুখটা। তারপরে দি কুইনের এই রয়্যাল চকলেট ফেসিয়াল কিট, এই কিটটা ব্যবহার করবে পিওর রয়্যাল চকলেটের ওপরে। তিনটে মাত্র স্টেপ। ফার্স্ট স্টেপ হচ্ছে স্ক্রাবিং, সেকেন্ড স্টেপ হচ্ছে মাসাজ ক্রিম, থার্ড স্টেপ হচ্ছে প্যাক।
প্যাক।
তো এই স্পুনটা দেয়া থাকবে, স্পুনটা ভীষণ ছোট, এই স্পুনে করে কিন্তু তোমরা অল্প অল্প করে প্রোডাক্ট নেবে। যেটা পার্লারে হয় প্রচুর বেশি বেশি প্রোডাক্ট, বেশি বেশি ক্রিম নিয়ে জল অল্প দিয়ে মাসাজ করে, কিন্তু এখানে কিন্তু ন দশ বার কিন্তু এই কিটটা অ্যাপ্লাই করতে পারবে তোমরা।
হুম।
তো কিভাবে, একদম অল্প লাগবে, জলটা বেশি লাগে। ফার্স্ট স্টেপ যেটা স্ক্রাবিং করবে, অল্প করে তুলে নিয়ে আগে মুখে অ্যাপ্লাই করে নেবে, তারপরে জল দিয়ে মাসাজ করে ধুয়ে ফেলবে। আর ন্যাচারাল বিটসের স্ক্রাবার যেহেতু কোনো সিনথেটিক না, মুখের মধ্যে স্ক্রাবিং করতে করতে মেল্ট হয়ে যাবে স্ক্রাবারগুলো, মুখে কিন্তু লাগবে না, স্কিনে কিন্তু হার্শ ফিল হবে না। তো এইভাবে স্ক্রাবিং করবে। নেক্সট স্টেপ হবে দশ মিনিটের মাসাজ ক্রিম। তো অল্প করে সেটাও নেবে, নিয়ে জল দিয়ে ম্যাসাজ করে নেবে, দশ মিনিট ম্যাসাজ করবে, তারপরে ধুয়ে ফেলবে। আর লাস্ট আর ফাইনাল স্টেপ হচ্ছে প্যাক, রয়্যাল চকলেটের ফেসিয়াল প্যাক, সেটাও অল্প করে নিয়ে একটা কন্টেনারের মধ্যে নিয়ে বা প্লেটের মধ্যে নিয়ে প্লেন জল দিয়ে পাতলা করে মুখের মধ্যে ফুল ফেস অ্যাপ্লাই করবে, চোখের পাতাতেও অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
তো অ্যাপ্লাই করে সেটা শুকিয়ে নেবে, দু থেকে তিন মিনিটের মধ্যেই শুকিয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি, অন্য সব প্যাকের মতন তিরিশ মিনিট বসে থাকতে হয় না, দু তিন মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে পুরো ফেসটা। তারপরে কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবে। এইভাবেই কিন্তু তোমরা মাত্র আঠারো থেকে কুড়ি মিনিটের মধ্যে ফেসিয়ালটা কমপ্লিট করে দিলে এই যে গ্লোটা পাবে, এই গ্লোটা কিন্তু স্টে করার জন্য অবশ্যই ব্যবহার করতে হবে দি কুইনের এই কিউকাম্বার রিফ্রেশিং টোনার। এটা দিয়ে দুটো তিনটে স্প্রে দিয়ে ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। আর আমাদের হাই ডিমান্ডেড প্রোডাক্ট যেটা আমি একটু ওপেন করে দেখাচ্ছি, দি কুইনের twenty four carat gold gel cream, ভীষণ ডিমান্ডেড প্রোডাক্ট এই গোল্ড জেল ক্রিমটা। তো এটা অল্প করে নিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করে তারপরে তোমরা যেখানে ইচ্ছা ঘুরতে বেরোতে বেরিয়ে যেতে পারো, কোনো তো সমস্যা হবেই না। উপরন্তু যত হাওয়া লাগবে এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে তত স্কিন কিন্তু তোমাদের গ্লো করে। তো ভীষণ অল্প পরিমাণে নেবে, একদম অল্প। পিওর টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ডের ডাস্ট রয়েছে, rice protein, wheat protein, oats protein রয়েছে, এর মধ্যে হাইড্রোলাইজড সিল্ক প্রোটিন রয়েছে, মানে দারুণ দারুণ জিনিস রয়েছে যেটার মাধ্যমে স্কিনটা ন্যাচারালি কিন্তু একটা সোনার মতন একটা আকর্ষণীয় হয়ে উঠবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফ্লিপকার্ট, অ্যামাজন সবেতেই পেয়ে যাবে, কিন্তু ডিসকাউন্ট পেতে হলে ডিরেক্ট যদি তোমরা অর্ডার করো, এই স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে একটা ছোট মিস কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করো বিউটি কনসালটেন্টের থ্রু, ডিরেক্ট বাড়িতে তোমাদের প্রোডাক্ট চলে যাবে। ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড দুটোই অ্যাভেলেবেল। সেখানে তোমরা কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে আর বিউটি কনসালটেন্টের গাইডও পেয়ে যাবে।
আচ্ছা দিদি, আমার তিনটে কোয়েরি রয়েছে। ফার্স্ট হচ্ছে আমরা এটা কতদিন পর পর করব, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে আমার প্রেগনেন্সিতে কোনো রকম কোনো এফেক্ট পড়বে কিনা, আর থার্ড হচ্ছে এটা কি মানে সব স্কিনে অ্যাপ্লাই করা যাবে?
ডেফিনেটলি ফার্স্ট আনসার হচ্ছে এটার কোনো রকম সাইড এফেক্ট নেই, কারণ ন্যাচারাল প্রোডাক্ট তবেই আমরা বলতে পেরেছি আট থেকে আশি ব্যবহার করার জন্য। আর তারপরের হচ্ছে তারপরের আনসার হচ্ছে অল টাইপ স্কিনের জন্য, যেটা তুমি বললে কোনো পার্টিকুলার সেন্সিটিভ বা ন্যাচারাল অয়েলি, অল টাইপ স্কিনের জন্য অ্যাপ্লিকেবল এই প্রোডাক্টগুলো। আমি আঠেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ঘরে বসে একটা সুন্দর ফেসিয়াল করো, নিজের মতন করে করো, আর উইদাউট এনি হেজিটেশন যেখানে ইচ্ছা কনফিডেন্স নিয়ে বেরিয়ে যাও।
আমার সাথে সাথে তোমরাও পেয়ে গেলে সমস্ত প্রশ্নের উত্তর ইন অ্যাডভান্স, তোমাদের জিজ্ঞেস করার আগে আমি তোমাদের জানিয়ে দিলাম, ইভেন আমিও জেনে নিলাম।